প্রথম রাকাত যখন পড়ে ফেললেন রুকুতে যাবে ইন দ্য মিন টাইম সে খঞ্জর বের করে ওমরে ফারুককে তিনটা স্টেবিং করেছে ওমরে ফারুক ওনার কাছে আবুল উল আল মাজুসি এক অগ্নি উপাসকে এসে বিচার দিল ইয়া আমার আল ফারুক আমার মনে বের নাম হচ্ছে মজিরা ইবনে শয়বা সে প্রতিদিন চার দিন হাম করে আমার কাছে চার্জ করে এত টাকা চার্জ করে কেন উনি জিজ্ঞেস করলেন তুমি কি কাম পারো আমি খঞ্জর বানাইতে পারি খঞ্জর চিনেন ছোট ছোট্ট ছুরি আরবরা পকেটে রাখেন

ও كانوا يصلون بغلظ وكانوا نرا انثكره নামাজ পড়তেন اول ওয়াক্ত আমরা তো দেরি করে পড়ি সুন্নাহ অনুযায়ী আগে আগে পড়া ভালো আপনি মসজিদে হারামে গেলে দেখবেন যে কত আগে ফজর পড়ে ফজরের 1-2 ঘন্টা পরে সূর্য ওঠে ঠিক কি না তো শেখ اکبر 14 বসে ফজরের সময় প্রথম কাতারে যে হাজী আসলে কিন্তু মাজুসি সূর্যের পূজা করে ফঞ্জকটা নিয়ে এসে দাঁড়ালেন উমরে ফারুক ফজরের সময় ঢুকলেন বললেন اقام الصلা ইকামত দাও ইকামত দেয়া হলো উমরে ফারুক আল্লাহু আকবার বলে অন্ধকারই ফজরের সালাত শুরু করলেন প্রথম রাকাত যখন পড়ে ফেললেন রুকুতে যাবে ইন দা মিন টাইম সে খঞ্জর বের করে উমারে ফারুককে তিনটা স্টিভিং করেছে একটা নাভিতে নাভিতে মারার সাথে সাথে নাভিটা কেটে গেল আর একটা এই পাশে পাজরে আর একটা পেটের মাসখানে পেটু কেটে গেল উমারে ফারুক বললেন কতলানি আল কাল এক কুকুর আমারে মেরে ফেলেছে উমারে ফারুককে পিছনে নিয়ে যাওয়া হলো আব্দুর রহমান ইবনে আউফকে টেনে ইমামতির জায়গায় নিয়ে আনা হলো আর সে কাতারের মাঝখান দিয়ে খঞ্জর ঘুরাতে ঘুরাতে আঘাতে লাগলো ওর খঞ্জরের আঘাতে সাত থেকে আটজন সাহ স্পট ডেথ জায়গায় মুখে দুধ দেয় দুধ ওই দেয় হয়ে যায় রাষ্ট্রীয় চিকিৎসকরা বুঝতে পারলো উনি আর বাঁচবে না বেহুস সবাই দাঁড়িয়ে আছে কি হয় আমাদের আমিরুল মিরিনের দশটি বছর অর্ধ পৃথিবীর শাসন করেছেন উনার ভয়ে বাঘে মহিষে এক কাটে পানি হুশ পরে ওমরে ফারুক বলেন আমারে মারছে কে আমার কি অবস্থা বাঁচব কিনা আমার ছেলে আব্দুল্লাহ কোথায় আব্দুর রহমান কোথায় আমার বিবিরা কোথায় কত সম্পদ আমার আছে কোথায় গেলে ভালো চিকিৎসা পাওয়া যাবে কিচ্ছু সে বলে না হুশ পরে ওমরে ফারুকের প্রথম প্রশ্নটা ছিল আসল্লান্নাস নাস আমার দায়িত্বে আমার নেতৃত্বে যে ফজরের একটা নামাজ শুরু হয়েছিল এটা কি ঠিকমতো শেষ হয়েছিল আসসালাম নাস মানুষে নামাজটা পড়ছিল এক রাকাতের দায়িত্ব পালন করতে পেরেছে আর পর নাই বাকি এক রাকাতের কি হয়েছে মুসল্লিদের কি হয়েছে সালাতটা waktমতো হয়েছে কি না আসসালাম নাস এটা ছিল মরে ফারুকের প্রশ্ন সুবহানাল্লাহ বলেন না তাহলে সালাতের গুরুত্ব আছে না নাই সর্বপ্রথম এই সালাতের ব্যাপারে ইন দা ডে